প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমাদের চ্যানেলের এই ভিডিওগুলি যারা দেখে অনেক সময় আমাদের প্রশ্ন করে থাকে যে ভাই এই এপক্সি পুডিং এর কাজটা আসলে আমরা কিভাবে করতে পারি। হ্যাঁ, তো আসলে যারা এই বিষয়গুলি জানতে খুব আগ্রহী, কারণ এই পুডিং এর কাজগুলি সব মিস্ত্রিরা করতে পারে না, কারণ যেহেতু এই কাজগুলি আমাদের এই বাংলাদেশে এখন মানে খুব ট্রেন্ডিংয়ে আছে, সবাই এই কাজটা করতে চায় এবং কি করাতে চায়। তো যারা আসলে এই বিষয়গুলি জানতে খুব আগ্রহী তারা আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। যদি এই ভিডিওটা দেখেন, দেখার পরে আপনি সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন কিভাবে আপনার টাইলসগুলি ক্লিন করতে হবে, কিভাবে আপনি এই অ্যাপক্সি পুটিংটা আপনার দিতে হবে, কিভাবে এটা মানে টোটাল মানে এভরিথিং সব কাজটা আমরা একবারে আপনাদের হাতে কলমে বুঝিয়ে দিব। তাহলে এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই কাজগুলি করতে হয়। হ্যাঁ, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, দেখুন অতি ফার্স্টে আপনারা যে কাজটা করবেন, হ্যাঁ এই কাজ যদি করতে হয় আপনার এপক্সি পুডিং, অবশ্যই আপনার এই যে ফ্লোর যেই অথবা ওয়ালে আপনার ক্লিপ স্পেসার দিয়ে টাইলসের কাজ করতে হবে। হ্যাঁ, যদি আপনি ক্লিপ স্পেসার দিয়ে কাজ না করেন তাহলে দেখবেন একটা যখন মোটা হয়ে গেছে, একটা যখন চিকন হয়ে গেছে, তখন দেখা গেছে আপনার যখন আমরা এই পুডিংটা করব তখন এই কাজটা সুন্দর হবে না। তো অবশ্যই আপনারা সুন্দর করে জয়েন্টটা পরিষ্কার করবেন এবং একবারে পুরো ক্লিন করে ফেলতে হবে। প্রথম হচ্ছে আপনার এই কাজটা আপনারা করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন অতি ফার্স্টে যখন আপনার এই পুডিংটা করতে হবে, অবশ্যই এই মেশিনটার ভিতরে আপনার এই অ্যাপক্সি পুডিংয়ের যে বোতলটা আছে সেটা আমাদের সেট আপ করে নিতে হবে। তো এটা আপনি আসলে কিভাবে সেট আপ করবেন তো আমরা দেখাচ্ছি। তো অতি ফার্স্টে আপনার এই যে একটা মুখা আছে এখানে দেখুন, এই মুখাটা খুলে ফেলবেন। হ্যাঁ, খোলার পরে প্রত্যেকটা এপক্সি পুডিং এর বোতলের সাথে একটা করে আপনারা এরকম নজেল পাবেন। তো এই নজেলটাকে এইভাবে আপনারা এটাকে সুন্দর করে ফিটিং করবেন, ভালোভাবে টাইট করে নেবেন। তো দেখুন আমরা পুরোপুরি ফিটিং করে নিলাম মেশিনটা। হ্যাঁ, আমরা এটাকে এখানে সেট আপ করতে হবে। এখানে একটা লক আছে দেখুন, এই যে লক, এই লকটা যদি আমরা চাপ দেই, চাপ দিয়ে এটা টান দেই তাহলে এটা এদিকে আসবে। হ্যাঁ, তো এটা এই যে লক একটা, তো এই যে পুডিংটা আমরা ফিটিং করব, হ্যাঁ এটা একটা উল্টা রকম আছে আপনার ইয়ের মতন, তখন এটা চাপ দিলে দেখুন আস্তে আস্তে এটা এদিকে আপনার চাপছে, দেখুন। তো দেখুন এটা আপনার এইভাবে সেট আপ করে ফেলেছি। তো এখন আমরা যখন আমরা এই পুডিংটা এইভাবে পুরো লাইনে দিব, হ্যাঁ দেওয়ার আগে অবশ্যই আমরা একটু যে কোনো জায়গায় একটু মানে বের করে নিব।
এই দেখুন, আমরা এই যে একটু এই মালটা মানে বের করে নিয়েছি, এটা কারণ হচ্ছে গা এই দুইটা নজল থেকে যেহেতু আপনার এই মালটা বের হয়, তাহলে আপনার এটা মানে কাজ করতে সুবিধা হয়। হ্যাঁ, আমরা আরেকটা বিষয় আপনাদের বলি, এই বিষয়টা আসলে আমি বলতে একটু ভুলে গেছিলাম। তো আপনার এই যে দেখেন নজলের একটা ছিদ্র আছে এখানে, হ্যাঁ, এটা আপনার কোম্পানি থেকে যেটা দিয়ে দেয় 2 mm ভাবে ছিদ্রটা দিয়ে দেয়। হ্যাঁ, যদি আপনার এই ফ্লোরের কাজগুলো আপনি 2 mm দিয়ে স্পেসার দিয়ে কাজ করেন, তাহলে এটা আর কিছু করতে হবে না, এটা যা আছে সেটা এইভাবে আপনি কাজ করতে পারবেন। আর যদি ধরেন আপনি 3 mm অথবা 4 mm একটু মোটা করেন, তো সেই ক্ষেত্রে আপনার এই নজলটা এখান থেকে একটু কাটতে হবে। একটু কাটলে তাহলে আপনার এই যে অ্যাপক্সি পুডিংটা আছে এটা একটু বেশি বের হবে, এই জয়েন্টটা পুরোপুরি খিলাফ হয়ে যাবে যখন আমরা মারবো। তো এই ছিল মনে করেন যে আপনার সেট আপের প্রসেসটা। আর অবশ্যই মেশিনটা আপনি কাজ করবেন যে কোথায় পাবেন, আমরা ভিডিওর শেষে বলে দিব। এই মেশিনের সাথে আরো অনেক সরঞ্জাম আছে, কিভাবে মানে আপনার এই পুডিংটাকে আপনার টোটালি স্ট্রেট রাখতে পারেন, তারপর আপনার কিভাবে কাটতে হবে, হ্যাঁ টোটালি আমরা এটা বলে দিব। তো দেখুন আমরা এখন এটাকে আপনার একটু কাজটা করে দেখাই আপনাদের। দেখুন, যখন আপনার এই পুডিংটা দিবেন আপনি, তখন এটাকে চাপ দিবেন আস্তে আস্তে। দেখুন যখন চাপ দিবেন তখন আস্তে আস্তে এটা এদিকে পুশ করবে। এই যে আমি এক হাতে চাপছি আর এভাবে টেনে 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 পুরোটাকে এভাবে লাইন দিয়ে দিচ্ছি পুরো লাইনে। তো আপনাদের আমি এভাবে দেখাচ্ছি কিভাবে আপনারা এইভাবে এই পুডিংটাকে পুরোপুরি। তো দেখুন এরকম আপনার ওই যে এই মেশিনের সাথে একটা সেট আছে, ওটার সাথে আপনারা এরকম অনেক সেট পেয়ে যাবেন। একটা আছে আপনার গোল বলের মতন, আরেকটা আছে এরকম চামিচের মতন। তো আপনি যে কোনো একটা দিয়ে করতে পারেন। এটাকে আপনার এইভাবে চেপে সুন্দর করে এক মাপে পুরোটা টেনে দিবেন। অনেক সময় দেখবেন একটু যদি কোনো জায়গায় কম হয় তখন চামিচের উল্টা পিছনে পুটিং থাকে, তখন আপনি এই পুটিংটাকে এক সমানভাবে এক লেভেলে আসবে।
তো দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে চামিচ দিয়ে আমরা দেখিয়েছিলাম, এইভাবে আপনার পুরো জয়েন্টটাকে এইভাবে আমরা টেনে দিব। তো দেখুন আমাদের এই পুরো ফ্লোরটা আমরা এইভাবেই কাজটা করেছি। হ্যাঁ, আপনার এই যে বাড়তি অংশগুলো আছে না, এই জয়েন্টের সাইডে যে অংশগুলো আছে, হ্যাঁ এই দেখুন প্রত্যেকটার ভিতরে এই অংশ আছে। তো আমরা এই কাজটা কখন করবো? এই কাজটা আপনার মোটামুটি 6 থেকে 7 ঘন্টা পরে যখন পুরোপুরি পুটিংটা শুকিয়ে যাবে, তখন আমাদের এই জয়েন্টের বাইরে যেই অংশগুলো আছে সেটা আমরা সুন্দর করে কেটে কেটে উঠিয়ে ফেলবো। হ্যাঁ, সেটা বিষয়টা আমরা আপনাদের দেখাবো। তো আপনারা পুরোপুরি ভিডিওটা কন্টিনিউ করুন আমাদের সাথে। তো এটা যেহেতু আমরা এখন মারলাম, তো মোটামুটি 5-6 ঘন্টা যাওয়ার পরে শুকাও, এটা পুরোপুরি শুকানোর পরে আমরা এটা কিভাবে কাটবো সেটা আপনাদের দেখাবো। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা এই পুরো বিল্ডিং এর যে ফ্লোরগুলি আছে, তো এটা টোটালি আমরা পুটিং করে ফেলেছি। তো পুটিং করার পরে আপনার মোটামুটি 5 হতে 6 ঘন্টা পরে আমরা এখন এই পুটিং এর যে সাইডের ইগুলি আছে আমরা এটা কেটে দেখাবো আপনাদের। হ্যাঁ দেখুন এই যে একেবারে সোজা বিষয়গুলি, আপনি একটা ধার যে কোনো এটা চাকু আছে একটা অথবা যে কোনো কিছু একটা, আমাদের যে সেট আপটা আপনাদের দেখিয়েছিলাম যে যেটাতে পুটিং আমরা মারি, ওটার সাথেই একটা ধারালো চাকু আছে আপনার, যেহেতু আমাদের ওই চাকুটা আরেক সাইডে কাজ চলছে সেই সাইডে আপনার আছে, সেই জন্য আমরা একটা স্ক্রাব, এটাও খুব ধার, হ্যাঁ ধারালো হতে হবে। তখন আপনার এই যে দেখুন এইভাবে, হ্যাঁ এইভাবে আপনি কেটে দিবেন, দেখুন খুব সুন্দরভাবে। এই দেখেন আসলে এই কাজগুলো একেবারে সোজা, যদি যে কোনো মিস্ত্রি একবার দেখে পরবর্তীকালে খুব সহজভাবে করতে পারে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, মানে মূল কথা হচ্ছে যে জয়েন্টে যে আপনার পুটিংটা থাকবে তার পাশে আশেপাশে যে ময়লাটা থাকবে, হ্যাঁ বাড়তি অংশগুলো, এটা আপনি এইভাবে যদি কেটে দেন, দেখুন এভাবে উঠে যাচ্ছে, শুধু জয়েন্টের যে পুটিংটা আছে সেটা থাকবে। আমাদের এই রুমটা পুরোপুরি পরিষ্কার করা শেষ। তো পরিষ্কার করার পরে এই যে ময়লাটা থাকে এটা আপনার ফুলের ঝাড়ু দিয়ে সুন্দর করে, হ্যাঁ ঝাড়ুতে ফেলে ফেলে দিলে হবে। তো দেখুন কত সুন্দর কাজ যখন হয়ে গেছে কত সুন্দর দেখাচ্ছে জয়েন্টগুলি। হ্যাঁ, তো এই পুটিংটা করার সুবিধা হচ্ছে যে আপনার কখনো কালা হবে না এই পুটিং। হ্যাঁ, একেবারে সুন্দর, এরকম যেরকম দেখতেছেন গোল্ডেন কালার, তো এরকমই থাকবে। তো এই বিষয়গুলি সবাই জানে মোটামুটি।
তো যাই হোক, আসলে আমাদের এই ভিডিওর থেকে একটা মোটামুটি একটা বেসিক ধারণা আপনাদের দিয়ে দিলাম যে আপনারা কিভাবে এই অ্যাপক্সি পুডিংগুলো আপনারা করতে পারেন যারা নতুন অবস্থায় এই কাজগুলো করতে চান। হ্যাঁ, আর শুরুতে যখন আমরা দেখিয়েছিলাম যে একটা মেশিন, হ্যাঁ দেখাচ্ছি আপনাদের, শুরুতে যে আমরা দেখিয়েছিলাম যে আপনার এই যে মেশিনটা লাগবে এপোক্সি পুটিং করতে গেলে, হ্যাঁ, তো এই মেশিনের সাথে আরও অনেক জিনিসপত্র আপনারা ওই বেশি একটা প্যাকেজ পাবেন। হ্যাঁ, এটা, তারপর আপনার যে কাটার যে ব্লেডটা ওইটা, তারপর আপনার এই যে মাঝে যে আপনার গায়ে যে আমরা যে পুটিং দেওয়ার পরে যে এইভাবে টান দেই চামিচের মতন দেখতে আর কি, ওইটা, হ্যাঁ, এরকম বহুত সরঞ্জামই আপনারা পেয়ে যাবেন এটার সাথে। তো যদি আপনাদের এই মেশিনটা যদি না থাকে, যদি মনে করেন যে আসলে কোথা থেকে করবো কিনবো আমরা, তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে আর এই যে ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করলে আপনারা এটা কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। হ্যাঁ, কোনো সমস্যা নেই। আপনি চাইলে আপনার যে কোনো ক্লায়েন্টকে এই অ্যাপক্সি পুটিংটা আপনি করে দিতে পারেন। যেহেতু এই বিষয়গুলি আমাদের বাংলাদেশে খুব সচরাচর সবাই করে না, হ্যাঁ, তো আপনারা যে কোনো ক্লায়েন্টকেই আপনারা এই সার্ভিসটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যারা নতুন অবস্থা টাইলসের কাজ শিখছে তাদের উদ্দেশ্যেই আমরা এই ভিডিওগুলি করে থাকি। আপনারা চাইলে যে কোনো ক্লায়েন্টকে এই অ্যাপক্সি পুডিংটা করে দিতে পারেন। আমরা তো ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখালাম কিভাবে আপনারা এই কাজটা করবেন। হ্যাঁ, তারপর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় কিভাবে আসলে এই কাজটা করতে হয়, আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেই কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তো আমরা চাই টাইলসের কাজ শিখছে এই কাজগুলি, মানে আপনার টাইলসের যত কাজ আছে আধুনিক কাজগুলি তারা জানি খুব সুন্দরভাবে করতে পারে আমাদের। হ্যাঁ, তো যাই হোক, আজকের মতন এই পর্যন্ত এই ভিডিওতে বলার চেষ্টা করলাম। তো যারা আসলে ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে আমাদের পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এই কথাটা আসলে বলার উদ্দেশ্য মানে বলতে বলতে অভ্যাস যেহেতু হয়ে যায় সে কারণেই বলা। আসলে আমরাও জানি যে যদি আমার ভিডিও থেকে আপনারা উপকৃত হন তখনই আপনারা এই আমাদের এই ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই বলার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে খোদা হাফেজ।